হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মিশরী কালেকশন, আর মেশরি মানে ধামাকা অফার। দেখেন ভাইয়ারা ঈদ কালেকশন আছে। ভাই আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে এই ঈদের সামনে একদম নতুন একটা কালেকশন নিয়ে চলে আসছি, একদম ঈদের অফার, একদম ঈদের কালেকশন অফারটা থাকতেছে একদম ঈদের অফার।
এই যে দেখেন ভাইয়ারা মানে অফার, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যে কালারটা ভালো লাগবে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ভাই এখানে ফালান। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে, এটা পুরোটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতর এগুলোতে আমরা সবকিছু তৈরি করতে পারবো, সারা গারা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, এই কালেকশনগুলোতে সবকিছু হয়। এই যে দেখেন আমি একটা খুলে দেখাই,
এই যে দেখেন ভাইয়া একটা শাড়ির মধ্যে ধরে দেখাচ্ছে, এটা চাইলে শাড়ি করতে পারবেন, শাড়ি কামিজ সারাটা গাড়া প্যাটটা দেখেন, আঁচলটা দেখেন, জাস্ট লাইক আ ওয়াও।
একদম 6 গজ সিঙ্গেল শাড়ি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো থাকবে একদম অফার মূল্যে, দামটা প্রথমে বলে দিই, মাত্র 150 টাকা গজ থাকবে।
মাত্র 150 টাকা গজ।
350 টাকা গজের কাপড় অনলি 150 টাকা গজে পেয়ে যাবেন।
ভাইয়ারা কিন্তু এগুলো মার্কেট প্রায় 350-400 টাকা গজে বিক্রি করে এখানে খুচরা।
যারা এই কাপড়গুলো কিনা কাটা করেন অবশ্যই দাম জানেন, আমরা এরকমই সেল করে থাকি। তারপর আমরা একদম অফার দিয়ে দিলাম মাত্র মাত্র 150।
আর এই কালারটা দেখেন, কপার গোল্ডেন কালার এটা থাকতেছে, পুরোটা জুড়ে কাজ করা।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি পাবেন, বাসায় বসতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, শুধু
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
আর বাদ বাকি আপনি ক্যাশ অন ডেলিভারি একদম হাতে পাওয়ার পর দিলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
স্ক্রিনে তো নাম্বার আছে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যেটা থাকতেছে একদম লাল কালারের ভিতর,
এই যে সবারই রিকোয়েস্টের কালেকশন লাল কালার, সবাই রিকোয়েস্ট করেন ভাইয়া লালের মধ্যে ব্ল্যাকের মধ্যে কিছু কালেকশন দেখান, এই জন্য হ্যাঁ এই জন্য ভাইয়ারা এই ধরনের কালারগুলো।
এগুলো বেশি খুবই কম আসে। মাল্টি ডিজাইনের ভিতরে চান, মাল্টি ডিজাইন আমাদের আছে।
এই যে দেখেন এটা ডলার, আর এটা থাকতেছে ডলারের মধ্যে, কালারটা সুন্দর, জাস্ট লাইক আ ওয়াও।
এই যে কালারটা দেখেন ডলারের ভিতর, খুবই সুন্দর। এগুলো দাম থাকবে অনলি 150, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। এইটারই আর একটা কালার আছে দেখেন, এটা গাঢ় কালার, এটা ডিপ, এই যে দেখেন লাইট ডিপ।
এই যে একটু ডিপ, এই যেটা একটু হালকা, এটা একটু কিন্তু দাম থাকবে সেম, মাত্র 150 টাকা করে।
এই ভিডিওতে জেনে নেবেন 150 টাকা।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
আর যেটা অলিভ কালার,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো ডিজাইন।
এই অ্যাশ কালার। ভাইয়েরা এই ভিডিওতে যেগুলো কালার দেখাচ্ছে এগুলো সব বাছাইকৃত কালার, সবারই পছন্দের কালার।
ঈদের সামনে তো সব ধরনের কালেকশন চলবে না, এই কারণে যেগুলো একদম আনকমন, যেগুলো বাছাই কিন্তু আমরা ওইগুলো নিয়ে চলে আসছি।
না ঠিক আছে ভাই, এগুলোর সঙ্গে কি ফলসে কাপড় ম্যাচিং আছে?
জি, ফলসের কাপড় ম্যাচিং দিতে পারবো। ফলসের কাপড় দাম থাকবে মাত্র 100 টাকা গজ, একদম গেলেজিটা, যেটা ভালোটা।
আর এগুলোর সঙ্গে রুনা ম্যাচিং আছে কি?
হ্যাঁ, রুনাও দিতে পারবো, রুনাও থাকবে 100 টাকা গজ।
রুনা 100 টাকা গজ। দেখেন ভাইয়াদের কাছে যদি কন্ট্যাক্ট করেন,
সব ধরনের একদম একদম সেটিং আছে, চাইলে সেটিং করে দিতে পারবো। খুবই সুন্দর,
4 পিস চাইলে তারা 4 পিসও নিতে পারবেন, ঠিক আছে।
দাম থাকবে মাত্র 150, একদম মাথা নষ্ট একটা অফার। দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে থাকতেছে, কাজটা দেখেন জাস্ট লাইক ওয়াও।
এই যে দেখেন, আর যারা ব্যবসায়িক আছেন তারা খুবই দ্রুত যোগাযোগ করবেন, 2-4-500 গজ লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে এগুলো বহর কিন্তু 3.5 হাত বহর, ঠিক আছে, 3 হাত প্লাস বহর, যার যেটা লাগবে।
জি, বড়
এই যে কালারটা দেখেন অনেক কালারের মধ্যে থাকতেছে, প্যারের কাজটা দেখেন জাস্ট লাইক ওয়াও, এগুলো কিন্তু কোনো জড়ি নাই।
অলিভ কালারের ভিতর খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, আরো স্কাই ব্লু যেটা বলে, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ এটা স্কাই ব্লু।
এই যে যেটা বলছিলাম মাল্টি নাম আর কি, এই যে মাল্টি, এই কালারটা অ্যাশ কালারের ভিতর মাল্টি একদম ডিজাইন, সেম দাম 150 টাকা গজ।
এই যে ভাইরা মাল্টিও দিয়ে দিচ্ছে একটা, এটাও কি সেম দামে থাকবে ভাইয়া? মাত্র 150 টাকা। এই ভিডিওতে জেনে নেবেন মাত্র 150 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কালারটা দেখেন,
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপনি নিত্য নতুন ভিডিও পাবেন।
এই যে আমি ভাইদের লোকেশন নাম্বারটা দিয়ে দেবো ভিডিও শেষে। আর আপনাদের ভাইদের লোকেশন হচ্ছে মিশরী কালেকশন, রেলের আলমিন hawkers market, Bogura. Phone number 01737779962। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।